রাজু, আমি কাঞ্চন, তোর দোস্ত।
ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশনের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে মাল্টিকাস্ট সিনেমা এসেছিল নাইনটিন নাইনটি ওয়ানের এক ফেব্রুয়ারি। সিনেমার নাম বাদশা ভাই। যে সিনেমাতে অ্যাক্টিং করেছিল ইলিয়াস কাঞ্চনের পাশাপাশি মান্না, সোহেল চৌধুরী, মিঠুন, দিতি, কবিতা, সুনেত্রা, চম্পা সহ একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা। এছাড়াও খল চরিত্রে এখানে অ্যাক্টিং করেছিল তখনকার সময় দাঁড়িয়ে এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ এবং আহমেদ শরীফের মতো তারকারা। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই সিনেমাতে এক্স্যাক্টলি টোটাল কাস্টিংকে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা তুলেছিল এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, শুধু সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো শুরুতে আমরা কথা বলবো মিজু আহমেদ। এই সিনেমাতে তিনি পনেরো হাজার টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন। এরপর পরই আমরা কথা বলবো এটিএম শামসুজ্জামান, যিনি দুর্দান্ত খল অভিনেতা। এই সিনেমাতে তিনি তখনকার সময় দাঁড়িয়ে তিরিশ হাজার টাকার মতো চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি Ahmed Sharif, one of the best খল অভিনেতা, তখন জসিমের সঙ্গে তার পেয়ার তখন তুঙ্গে এবং এই সিনেমাতে তিনি প্রায় ওয়ান লাখ টাকার মতো চার্জ করেছিলেন। কিন্তু যেহেতু এটা সম্পর্কের খাতিরে এটিএম কিন্তু তখনও প্রায় ষাট সত্তরের মতো চার্জ করছে, কিন্তু ইলিয়াস কাঞ্চনের সঙ্গে সম্পর্ক এবং দুর্দান্ত একটা বন্ডিংয়ের কারণে কিন্তু তিনি এই মুভিতে একটু কম নিয়েছিলেন। তার মানে এই না যে তার স্টারডম কম। তো এইবার আমরা যদি আসি এই সিনেমার অন্য অন্য হিরোইন কাস্টিং নিয়ে যদি আমরা কথা বলি, যে এই সিনেমাতে এবার আমরা যাকে নিয়ে কথা বলবো, তো আমরা যদি আসি প্রথমে সুনেত্রাকে নিয়ে, তো সুনেত্রা এই সিনেমাতে মান্নার বিপরীতে অভিনয় করেছিলেন। তো সুনেত্রা এই সিনেমাতে কিন্তু তখনকার সময় দাঁড়িয়ে চার্জ করেছিল প্রায় ফিফটি থাউজেন্ডের আশেপাশে এবং তখন মান্না এই সিনেমাতে কিন্তু চার্জ করেছিল প্রায় থার্টি থাউজেন্ড, মানে সুনেত্রার থেকে অনেক কম টাকা কিন্তু এই মুভিতে মান্না চার্জ করেছিলেন থার্টির মতো। মিঠুন কবিতা পেয়ার নিয়ে যদি আমি কথা বলি, মিঠুন তখন ফিফটি থাউজেন্ডের মতো চার্জ করেছিল এবং কবিতা এই সিনেমাতে প্রায় এইটটি থাউজেন্ডের মতো চার্জ করেছিল, কারণ কবিতা তখন মোস্ট পপুলার, আশি হাজার টাকার মতো চার্জ করেছিল। তো এবার আমরা যদি আসি সোহেল চৌধুরী এবং দিতি এই পেয়ারের কাছে, তো সোহেল চৌধুরী তিনি ফিফটি থাউজেন্ডের মতো চার্জ করেছিল। তো এবার আমরা যদি আসি এই সিনেমার আরও একটু অন্যান্য কাস্টিংয়ের দিকে যদি আমরা যদি আসি, যে তার যিনি হিরোইন ছিলেন যিনি দিতি, তো সোহেল চৌধুরী দিতি তারা সোহেল চৌধুরী সিক্সটির মতো চার্জ করেছিল এবং দিতি ওয়ান লাখ টাকার মতো পারিশ্রমিক নিতেন, কিন্তু যেহেতু বিগ বাজেট বিগ কাস্টিং এবং ইলিয়াস কাঞ্চনের সঙ্গে খুবই ভালো সম্পর্কের কারণে অনেক কম টাকায় কিন্তু, হাফেরও কম টাকায় কিন্তু তাকেও পাওয়া গিয়েছিল এই সিনেমাতে। হ্যাঁ, তো এবার আমরা যদি আসি চম্পা, তো চম্পা তখন অনেক টাকা নেয়, কিন্তু যেহেতু সম্পর্কের খাতিরে ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশনের সিনেমা ছিল এবং তিনি কিন্তু দিতিকে এই এই মুভিতে কিন্তু তার ক্যারেক্টারটার বাবদ চম্পাকে কিন্তু তিনি দিয়েছিলেন। ইলিয়াস কাঞ্চনের খুবই ভালো সম্পর্কের কারণে কিন্তু ওয়ান লাখে তিনিও কাভার হয়ে গিয়েছিলেন এবং ইলিয়াস কাঞ্চনও ছিলেন, যেহেতু ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশন হাউসের সিনেমা এবং ইলিয়াস কাঞ্চন একজন বড় বিজনেসম্যান হতে চেয়েছিলেন এই সিনেমার মধ্য দিয়ে। তো আসলে তার কথা কি বলবো, সে তো ডেফিনেটলি তার একটা অন্যরকম হিসাব আছে যে সিনেমাতে কিভাবে তিনি করবে। তার মার্কেট ভ্যালু তখন সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স এরকম চললেও কিন্তু তার যেহেতু প্রোডাকশনের সিনেমা সেহেতু আসলে এখানে তার রেমুনারেশনের কোনো প্রশ্নই আসে না। এবং এই সিনেমাতে যিনি ডিরেকশন দিয়েছিলেন দারাশিকো, ইলিয়াস কাঞ্চনের ঘটনার সিনেমা, দারাশিকো তখন দারাশিকো তখন সাড়ে চার পাঁচ নিচ্ছে, কিন্তু এই সিনেমাতে তিনি সাড়ে চার নিয়েছিলেন। তো এই ছবিটা কিন্তু ইলিয়াস কাঞ্চন একটু অন্যভাবে মেক করতে চেয়েছিলেন, কিন্তু দারাশিকোকে দিয়েই তিনি মেক করেছিলেন। তো এবার আমরা চলে যাবো এই সিনেমাটার বাজেট। এই সিনেমাটার বাজেট যদি সবাইকে প্রপার ভাবে দিয়ে যদি করা হতো তাহলে ওই টাইমে দাঁড়িয়ে এক কোটি টাকার আশেপাশে এই সিনেমাটার লেগে যেত। বাট এটা আপনারা জানলে রীতিমতো অবাক হবেন যে তখনকার সময় দাঁড়িয়ে প্রায় ফোরটি ফাইভ, হ্যাঁ ফোরটি ফাইভের ভিতরে কিন্তু এই সিনেমাটা কাভার হয়ে যায় বাজেট সবাইকে একটু কনসিডার করে প্রায় ফোরটি ফাইভ লাখসের আশেপাশে মুভিটা। এবং বক্স অফিস থেকে তখনকার সময় প্রায় দেড় কোটি টাকার কালেকশন দিয়ে এটা একটা বক্স অফিসে একটা ব্লকবাস্টার সিনেমার খাতায় নাম লেখা। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি বাদশা ভাই সিনেমার টোটাল কাস্টিংকে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, বাজেট এবং বক্স অফিস নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।